প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হুম, ভালো আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার?
আমার নাম ইশারা।
ইশারা।
হ্যাঁ।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। এই নামে তো আজ পর্যন্ত কাউরে পাই নাই। এত সুন্দর নামটা কে রাখছে?
আমার মা।
মা রাখছে।
হুম।
তো ইশারা আপুর বয়স কত?
এই আঠারো।
আঠারো হবে। বিয়ে শাদী হয়েছে?
না।
বিয়ে শাদী হয় নাই।
না।
যাক ভালো। কি করেন আপনি?
আমি মানুষের বাসায় কাজ করি।
মানুষের বাসায় কাজ করেন।
হুম।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারের কেউই নাই, আমার মা আর আমি।
আচ্ছা, মা তো কিছু করে না, করে?
না, মা বুড়ো মানুষ, বাসায় থাকে, আমি কাজ করি, যা পাই মা আমি খাই।
আচ্ছা, বাবা কোথায়?
বাবা নাই।
বাবা নাই।
না।
তো ইউটিউবে কেন আসলেন?
অনেক কষ্ট করে আইছি, যৌতুকের অভাবে বিয়ে শাদী হয় না।
মানে যৌতুকের অভাবে বিয়ে শাদী হয় না, এই জন্য ইউটিউবে আসছেন, এই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসছেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
সহযোগিতা চাই, স্বামী পাইলেও বিয়ে শাদী বসবো, বুড়া হোক জোয়ান হোক বিয়ে বমো, সহযোগিতা পামো।
আচ্ছা, বুড়ো মানে বুড়ো হলে সমস্যা নাই, যদি কেউ আপনাকে যৌতুক ছাড়া বিয়ে করে, এই তো?
না। হুম।
আচ্ছা, তো আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি আমিন বাজার।
আমিন বাজার।
হ্যাঁ।
আচ্ছা, কাছেই তো।
হ্যাঁ।
তো এখন যদি আমিন বাজার আপনার মেয়ে যদি আপনার কোনো দূর দূরান্ত কোনো পুরুষ বিয়া করে, আপনি করবেন?
হ্যাঁ করবো।
দেখা যাচ্ছে রাজশাহী থাকে, দিনাজপুর থাকে বা বরিশাল থাকে।
হ্যাঁ, যেখানে থাকুক বিয়ে বসবো।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে? নাম্বারে?
হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বার।
আচ্ছা, নাম্বার বলতে পারেন?
না।
তো নাম্বারটাকে আমি বলে দিব না?
হ্যাঁ, বলে দেন।
আচ্ছা, নাম্বার সবসময় খোলা থাকে তো?
হ্যাঁ, খোলা থাকে।
আচ্ছা, তো দর্শক আপনার নাম কি বলেন? ইশারা না? খুব সুন্দর নাম।
ইশারা।
তো ইশারা আপা দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী, বিয়ে শাদী হয় নাই। তো তার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে zero one double nine six four six eight seven one three. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double nine six four six eight seven one three. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।